মগো কাফি ভাই এক সের বড় মনের একজন মানুষ, হ্যার মনটা এক সের বড়, বিশাল হৃদয়ের একজন মানুষ। হে আসলে কেউরে কষ্ট টষ্ট দেওয়াটা পছন্দ করে না বা কেউরে কষ্ট দিতে চায় না। এর লেগে তো বইমেলায় হ্যাঁ স্টলে মাইয়ের আইলে একটু হাত বাড়াই দিলে কাফি ভাই হাতটা একটু ধরছে, তো কাফি ভাই ধরছে তো ধরছে, ছাড়ার আর নাম নাই। মাইয়েরা টাইনে ছাড়াইতে গেলে মনে করেন যে কাফি ভাই তো ছাড়তে চায় না, এই তো একটু কসলা কুসলি না হয়ে গেছে। এই হলেই আমের এককাল পুরো দেশবাসী কাফি ভাইয়ের পিছনে উঠতে পড়ে লাগছে। কে ভাই হিংসা লাগে খুব? এই কসলা কুসলির কপাল সবাই থাহে না, আর এই কসলা কুসলি সবাই হরতেও পারে না। এই কসলা কুসলি করণীটা জাতি আলাদা, মনে করেন যেটা কাফি ভাই জাত। হিংসা বিদ্বেষ করে লাভ নাই ভাই, কাফি ভাইয়ের মতন ওরম মেরা হইতে পারবেন না। আম্মেরা সাধারণ পাবলিক যারা আছেন, হ্যাঁ এরকম কসলা কুসলি হরতে গেলে খাইবেন কে নু। হ্যাঁ, আর কসলা কুসলি করার লাইসেন্স তো মনে করেন কাফি ভাই পাই গেছে, আর কোনো সমস্যা নাই, হে কসলা কুসলি হরতে পারবে, হে অধিকার আর আছে। আম্মের আমার হে অধিকার নাই, অতএব কাফি ভাইয়ের পিছনে লাগিয়ে লাভ নাই। হইলে আমাকে থেকে একটু উপরের র্যাঙ্কের মানুষ, আর হ্যাঁ দিলটা অনেক বড়। হ্যাঁ, আর কাফি ভাই মাদ্রাসায় পড়ছে, হ্যার মধ্যে কি কোনো মাদ্রাসা লেখা আছে হ্যার গায়ে? আর হ্যার লেফাজ আফাজ দেখলে কি জীবনও বুঝবেন আপনি যে হে মাদ্রাসায় পড়ছে? পাও হেটা লই আবার খোড়া দিয়ে লাভটা কি কন? হে যদি মাদ্রাসায় পড়িয়েও থাহে, এখন মনে করেন হে মাদ্রাসার লাইন ধরলে হে মনে করেন আগুয়ে যেতে পারে না, হে লিগো লাইন বাদ দিয়েছে, এখন হে লেফাজ টেফাজ সবাই চেঞ্জ করিয়ে এখন আমরা এই পুরন কথা কইয়ে খোড়া দেন কা কন ভাই? এগুলো উচিত না। এই হিংসা বিদ্বেষ বাদ দেন, এরকম কসলা কুসলি লাইসেন্স যদি পারেন লইয়ে লন, কিন্তু মানের নিয়ে সমালোচনা করেন না। কাফি ভাই লইয়ে সমালোচনা করার অধিকার মোগো নাই।